ভাই, আমি বলবো যে আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনি এখন দেশে যাইয়েন না। কেন আপনি এখন দেশে যাবেন না? কারণ দেশের কোনো নিরাপত্তা নেই। দেশ হয়ে গেছে পুরোপুরি আফ্রিকা। কারণ আমি আফ্রিকাতে ছিলাম তো আগে, সেটা আমি জানি। আফ্রিকার রাস্তাঘাটে মানুষকে মেরে কেটে ফেলে রাখা হইতো। এখন সেম কাজটা হচ্ছে আমাদের বাংলাদেশে। হ্যাঁ, আপনি একজন প্রবাসী হয়ে থাকলে আপনি এখন দেশে যাইয়েন না। কেন আপনি এখন দেশে যাবেন না? এই যে পত্রিকাটা দেখেন, দেখতেছেন? এই লোকটার বাড়ি হচ্ছে সিলেটে। সেই তার বোনের বাড়িতে গেছে বেড়াইতে, তার বোনকে দেখার জন্য। তার বোন হচ্ছে অসুস্থ। সে প্রবাস থেকে দীর্ঘদিন পরে বাংলাদেশে গেছে, বাড়ি থেকে তার বোনের বাড়িতে গেছে দেখার জন্য। সেই এলাকার কিছু সন্ত্রাসী, হ্যাঁ, তারা বুঝতে পারছে এই লোকটা প্রবাস থেকে আসছে, তাকে বোগা সোগা দিয়া ছাদে নিয়ে গেছে। ছাদে নিয়ে তার কাছ থেকে টাকা দাবি করছে, বলছে টাকা দিলে তোমাকে ছেড়ে দেবো। সে বলছে আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি বিদেশ থেকে টাকা কামিয়ে আসতে পারিনি। এই কথা বলার কারণে তাকে কি করছে, ছাদ থেকে ফেলে মেরে মানে মেরে ফেলা হয়েছে। ওই তার পাঁচচল্লিশ ছচল্লিশ দিন পর পুলিশ ওই সন্ত্রাসীগুলোকে গ্রেপ্তার করছে। বুঝতে পারছেন? আপনি একজন প্রবাসী, প্রবাস থেকে টাকা কামাইছেন না না কামাইছেন, তাদের এগুলো এখন দেখার মানে তাদের দেখার টাইম নেই। আপনি বাংলাদেশে গেছেন, আপনাকে মুক্তিপণ দিতে হবে। আপনি বাংলাদেশে গেছেন, আপনাকে ট্যাক্স দিতে হবে। আপনি যদি ট্যাক্স না দিতে পারেন আপনাকে মেরে ফেলা হবে। হয়তোবা এই ঘটনাটা পত্রিকাতে আসছে বিধায় আমরা জানতে পেরেছি। এরকম অনেক ঘটনা আছে যেগুলো পত্রিকাতে আসে না। এরকম অনেক ঘটনা আছে এগুলো পত্রিকাতে আসে না, এগুলো শুধুমাত্র পত্রিকার অন্তর আড়ালে থেকে যায়। কতজন প্রবাসী এভাবে হয়রানির শিকার হয় সেটা কি আপনি জানেন? আপনি যখন বাংলাদেশ এয়ারপোর্টে যাবেন সেখান থেকে টার্গেট থাকে, হ্যাঁ, বাংলাদেশ এয়ারপোর্টে টার্গেট থাকে এই লোকটার কাছে টাকা আছে, এই লোকটা হচ্ছে একজন প্রবাসী। আপনাকে দেখা গেছে কি মহাসড়কের বিভিন্ন স্থানে আপনাকে সেখানে তারা ইয়ে করে ফেলে, অপহরণ করে। আপনি যখন গাড়িতে করে বাড়িতে যাবেন না, আপনাকে অপহরণ করে। চট্টগ্রামের এই ধরনের একজন অপরাধী চক্র ধরা পড়ছে। হ্যাঁ, তারা ওই লোকটাকে বিদেশ থেকে টার্গেট করছে, বিদেশ থেকে তাদেরকে ইয়ে দেওয়া হয়েছে, বিদেশ থেকে তাদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠানো হয়েছে এই লোকটা বাংলাদেশে যাচ্ছে। তখন বাংলাদেশে এক ধরনের চক্র আছে, সেই চক্র কী করতো, এই লোকটাকে ফলো করতো, ফলো করে মানে মহাসড়কের নির্জন যেসব জায়গাগুলো আছে সেসব জায়গাগুলোতে নিয়ে যেত। নিয়ে যায় সেখানে তাদেরকে ধরে তাদের কাছে ঘড়ি, মোবাইল, টাকা পয়সা, বিদেশ থেকে স্বর্ণ অলঙ্কার যা নিত সব কিছু হাতিয়ে নিয়ে যেত। হ্যাঁ, এখন বাংলাদেশে যাবেন না, বাংলাদেশের অবস্থা ভালো না, বাংলাদেশ হয়ে গেছে এখন আফ্রিকা। আফ্রিকাতে যেভাবে নিয়ম শৃঙ্খলা নেই, বাংলাদেশেও ঠিক এভাবে নিয়ম শৃঙ্খলা নেই। যখন বাংলাদেশে নিয়ম শৃঙ্খলা হবে তখন আপনি বাংলাদেশে যাইয়েন, তার আগে আপনি এখন বাংলাদেশে যাইয়েন না। কারণ আপনি জানেন নিরাপত্তা নেই, আগে জানেন নিরাপত্তা দিতে হবে। বাংলাদেশ সরকার, হ্যাঁ, বা বর্তমানে মানুষের জানে নিরাপত্তা দিতে পারতেছে না। প্রতিনিয়ত হত্যা, সাংবাদিক হত্যা হচ্ছে, তারপরে সাধারণ মানুষ হত্যা হচ্ছে, হ্যাঁ, রাজনীতিকবিদ, রাজনীতিক নেতাকর্মীরা একজনও হত্যা হচ্ছে না। কথা কি বুঝতে পেরেছেন? যাদের কাছে অর্থ আছে, যারা দেশ পরিচালনা করে তারা হত্যা হচ্ছে না। আপনার মতো আমার মতো সাধারণ যারা আছি, আমরা কাজ করে ভাত খাই, আমরাই কিন্তু হত্যার শিকার হচ্ছি। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।